আজকে মাছের মাথা দিয়ে মুগডাল রান্না করব। এখানে হচ্ছে আমি চারটা মাছের মাথা নিয়েছি। মাছের মাথাগুলো ভেজে রান্না করব, এজন্য আমি লবণ দিয়ে দিলাম। পর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। মশলা দেওয়া পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম টক দই, দিয়ে দিলাম, একটুখানি পানি দিয়ে দিলাম। কত বড় মাছের মাথা, শোল মাছের মাথা।
ও রানা।